আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি ড্রিম হলিডে পার্কের অভ্যন্তরের সাফারি পার্কের স্পিডবোট রাইড। স্পিডবোট রাইড মানে শুধু রাইড না, শুধু নদীতে চললাম বা জলাশয়ে চললাম স্পিডবোটে, এটা না। স্পিডবোট রাইডটা সবচেয়ে আকর্ষণীয় এর অভ্যন্তরের সাফারি পার্কের, কারণ সাফারি পার্কের অভ্যন্তরে দেখার মতো অনেক কিছু আছে। সাফারি পার্কটা মূলত একটা নদীকে কেন্দ্র করে, একটা নদী বা জলাশয় বলতে পারি। সেই জলাশয়ের অভ্যন্তরে অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস তৈরি করা, দ্বীপ আছে, দ্বীপে আদর্শ গ্রাম আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে, তারপরে আপনার সাবমেরিন আছে, পদ্মা সেতু আছে, ট্রেন আছে, আরো অনেক কিছু আছে, পেঙ্গুইনের দ্বীপ আছে, পাশাপাশি আরো অনেক কিছু আছে এই সাফারি পার্কের অভ্যন্তরে। আর সেগুলো দেখতে হলে খুব সুন্দরভাবে কাছ থেকে এনজয় করতে হলে আপনাকে স্পিড বোটে উঠতে হবে। চলুন আমরা স্পিড বোটে উঠি।
যাত্রীরা সবাই উঠতেই স্পিডবোট চলতে শুরু করলো। প্রথমে একটি দ্বীপ চোখে পড়লো। এই দ্বীপটি পেঙ্গুইনের দ্বীপ। দ্বীপের অপর পাশে আছে অনেকগুলো পেঙ্গুইন। ফিরতি পথে সেগুলো দেখবো আমরা। তো এখান থেকে আবার আমাদের স্পিডবোট চলতে শুরু করলো অনেক জোরে। বন্ধুরা, বলে রাখি, যখন এই দর্শনীয় জিনিসগুলো আমাদের সামনে আসে তখন স্পিডবোট স্লো করা হয়, যাতে সেগুলো ভালো মতো দেখতে পারি। আর অন্যান্য সময় স্পিডবোট আবার অনেক স্পিডে চলতে থাকে। তো আমরা নদীর পাড়ের বিভিন্ন স্থাপনা স্থাপত্য দেখতে দেখতে এগিয়ে চললাম। বেশ চমৎকার চমৎকার কিছু আর্কিটেকচার আছে নদীর পাড় জুড়ে। নদী না, জলাশয় বলা যায় আর কি, নদী বা জলাশয় যেটাই বলি না কেন। তো আমরা এর পরপরই চলে আসলাম সেই প্রধান আকর্ষণ, অর্থাৎ সাফারি পার্কের মূল যে আকর্ষণ, সেই আদর্শ গ্রামে। এই গ্রামটা এমনভাবে ক্রিয়েট করা হয়েছে দেখে মনে হবে একদম সত্যি সত্যি। এখানকার মহিলারা গৃহস্থালির কাজকাম করছে আর পুরুষরা তারা বাইরের কাজকাম করছে। এখানে যেমন মহিলারা কেউ রান্না করছে, কেউ কাপড় চোপড় ধুচ্ছে, কেউ কাপড় চোপড় রোদে দিচ্ছে, কেউ পানি চাপছে, আবার কেউ পানি আনতে যাচ্ছে। আর পুরুষরা কেউ কেউ জাল বাচ্ছে, জাল বেয়ে মাছ ধরছে, ছিপ দিয়ে মাছ ধরছে, বাচ্চারা খেলা করছে। এক কথায় এক অসাধারণ দৃশ্য, অসাধারণ গ্রাম। বিশাল জলরাশির মাঝে ছোট্ট একটি দ্বীপ, সেই দ্বীপে ছবির মতো সুন্দর একটি গ্রাম। আমার কাছে এটি চলনবিল এলাকার গ্রাম মনে হচ্ছিল। বর্ষাকালে চলনবিল হয়ে যায় মহাসমুদ্র, তখন এখানকার ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামগুলোকে এক একটি দ্বীপ মনে হয়। এটিও ঠিক তেমন। খুব চমৎকারভাবে আমাদের গ্রামীণ জীবনাচার ফুটিয়ে তোলা হয়েছে এই কৃত্রিম আদর্শ গ্রামটির মাধ্যমে।
এর এক পাশে আবার একটি চিড়িয়াখানা আছে, যেখানে বেশ কিছু হরিণ আছে, কিন্তু দুঃখের বিষয় ভালো মতো দেখতে পাইনি। তবে এখান থেকে আরও একটু সামনে এলেই আর এক জগৎ, বন মানুষ এবং বন্য পশুদের সুন্দর একটি জগৎ। এখানে বেশ কিছু ডাইনোসর আছে, দুটি জেব্রা এবং দুটি জিরাফ আছে, আর আছে শ্বেতহস্তি, যেটি মাইন্ড ব্লোয়িং, এক কথায় অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। দেখেন
আর এর পরেই আছে একটি গুহা, যেখানে আছে একটি সিংহ এবং বন মানুষ, আদিম মানুষ। সব মিলিয়ে এই সিনারিগুলো এতটাই সৌন্দর্যময় করে তুললো যে চোখ ধাঁধিয়ে গেল, আপনার মন প্রাণ ভরিয়ে দিবে এরকম একটি সিনারি। আর আদর্শ গ্রামের এপাশটাও মাইন্ড ব্লোয়িং, এক কথায় অসাধারণ। তো এখান থেকে আমাদের স্পিডবোট আবার দুর্দান্ত গতিতে সামনে ছুটে চলল। আগেই বলেছি, যেখানে যেখানে দেখার মতো জিনিস আছে সেখানে স্পিডবোট স্লো করে, আর অন্যান্য জায়গায় স্পিডেই চলে। তো এখান থেকে সামনে আসতেই আমরা দেখলাম বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটি কয়েক বছর আগে উৎক্ষেপণ করা হয়েছে।
বঙ্গবন্ধু স্যাটেলাইট, পদ্মা সেতু,
এর পাশাপাশি এখানে আছে পদ্মা সেতু। পদ্মা সেতুর ওপর দিয়ে একটি ট্রেন চলে, এখানে গাড়ি চলে না, ট্রেন চলে। সেই ট্রেনটির নাম হচ্ছে স্কাই ট্রেন। এই ট্রেনে উঠতে আবার দিতে হয় 100 টাকা দিতে হয় ট্রেনের টিকিট। এখান থেকে সামনে আসলেই চোখে পড়ে একটি সাবমেরিন এবং স্কাই সাইকেল।
এয়ার সাইকেল,
মূলত এগুলো রাইড, আর সাবমেরিনে কিন্তু ওঠা যায় না। যা হোক, এখান থেকে সামনে দেখতে পেলাম যে কিছু নির্মাণ হচ্ছে নতুন করে, কি হচ্ছে পরবর্তীতে আসলে হয়তো জানা যাবে।
এখানে কিছু নির্মাণ হচ্ছে,
তো এখান থেকে আবার আমাদের স্পিডবোট আরও একটু জোরে সামনে এগিয়ে চললো এবং আসলো প্রথম দেখা সেই দ্বীপে, পেঙ্গুইনের দ্বীপ। এপাশ থেকে পেঙ্গুইনগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
পেঙ্গুইনের দ্বীপ।
আর এই যে দ্বীপটা, দ্বীপের পাহাড়, পাহাড়ের উপর থেকে ঝর্ণা নেমে আসছে। আর এখানে একটি কুমিরও ছিল, যে কুমিরটি বেশ ভাইব্রেশন করে, বেশ নড়াচড়া করে। দেখতে পাচ্ছেন কিভাবে মুখটা ওপেন ক্লোজ করছে। যা হোক, এখান থেকে আমরা আরও একটু সামনে আসলাম, আর সামনে আসতেই আমাদের রাইডটি মোটামুটি জবনিকাপাত ঘটল।
তো আমাদের ট্যুর শেষ, 130 টাকা শেষ। কি কি দেখলাম অবশ্যই আপনারা দেখেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।